নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel। গ্রীষ্মকালে প্রত্যেকের বাড়িতেই কিন্তু পটল ঢোকে, কিন্তু রোজ পটলের রেসিপি খেয়ে খেয়ে বোর হয়ে যাওয়ার থেকে আজকে চলুন পটলের দোরমা তৈরি করি। প্রথমে পটলগুলোকে ধুয়ে পরিষ্কার করে এর গায়ের থেকে যে হালকা একটা সবুজ রঙের যে খোসা থাকে সেগুলো ছুরি দিয়ে কিন্তু চেঁচে চেঁচে পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে মুখের দিকটা একটু কেটে নেওয়া হচ্ছে, জাস্ট যেটা ডাঁটি থাকে সেটা কেটে নেওয়া হলো। এবারে 1 থেকে 1 ইঞ্চি মতন এটাকে রেখে এটা কেটে নেওয়া হলো। দিয়ে ভেতর থেকে যে শাঁসটা থাকে সেটা ভালো করে কুড়ে বার করে নেওয়া হচ্ছে। এইভাবে চামচের পেছন দিয়ে বার করে নেওয়া হলো। দেখুন পটলের ভেতরটা কিন্তু পুরো ফাঁকা করে দেওয়া হয়েছে। এবারে পটলগুলোকে এক একটা নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আমরা সাইডেতে গায়েতে কিন্তু এরকম দাগ করে নিচ্ছি, ফুটো ফুটো করে নিচ্ছি, তাহলে কিন্তু পটলের ভেতরে রসটা ঢুকবে। এবারে অল্প একটু নুন ভালো করে ছড়িয়ে নেওয়া হচ্ছে। প্রত্যেকটা পটলের ভেতরেও কিন্তু ভালো করে নুন মাখিয়ে নেওয়া হচ্ছে। অল্প অল্প করে একটু একটু করে নুন দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেওয়া হচ্ছে। নুন মাখানো হয়ে গেলে এবারে কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নেওয়া হচ্ছে। তেলটা কিন্তু একটু বেশি নেওয়া হচ্ছে যাতে পটলগুলো একটু ভালো করে ফ্রাই করতে হবে বলে তাই। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে পটলগুলোকে দিয়ে দিতে হবে। এক এক করে পটলগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নেওয়া হচ্ছে, বেশ উল্টে পাল্টে ভেজে নেওয়া হচ্ছে এগুলোকে। একটু ঢাকা চাপা দিয়ে রাখা হলো যাতে পটলগুলো ভালো করে ভাজা হয়ে যায়। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে প্লেটের মধ্যে এগুলোকে তুলে নেওয়া হলো। এবারে এই তেলের মধ্যে যে পটলের যে মুখগুলো কেটে রাখা হয়েছিল ছোট ছোট করে সেগুলোকে দিয়ে দেওয়া হলো। এগুলোকেও ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণের জন্য রাখা হয়েছে। সেই ফাঁকেতে আমরা চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ভালো করে ছোট্ট ছোট্ট করে চিংড়ি মাছের টুকরো করে নিচ্ছি। একদম কিন্তু চিংড়ি মাছের মাথা লেজা সব কিন্তু পরিষ্কার করে খোসা সব ছাড়িয়ে কিন্তু চিংড়ি মাছ কেটে নেওয়া হয়েছে। একদম ছোট্ট ছোট্ট যত পাতলা পাতলা স্লাইস করা যায় সেরকম করা হয়েছে। পটলের মুন্ডুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সেগুলোকেও কিন্তু এবারে তুলে রাখা হলো। এবারে ওই ভাজার তেলটা একটু অল্প করে কমিয়ে দেওয়া হয়েছিল। দিয়ে ওর মধ্যে একদম পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ সেটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেওয়া হচ্ছে।
তার মধ্যেখানে আমরা অল্প করে একটু নিউট্রেলা নিয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজটা কিন্তু ভালো করে বেশ ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে চিংড়ি মাছটা দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে চিংড়ি মাছটা নেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে নুন দিয়ে দেওয়া হলো স্বাদ মতন, তাও দিয়েছিলাম হাফ টিস্পুন মতন নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে 1 স্পুন দিয়ে দেওয়া হলো লঙ্কার পেস্ট আর হাফ টিস্পুন দেওয়া হলো রসুনের পেস্ট। আপনারা চাইলে কিন্তু লঙ্কাটা আপনাদের স্বাদ মতন দিতে পারেন। দিয়ে 1 স্পুন আদার পেস্ট দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এবারে 1 স্পুন মতন চিনি দিয়ে দেওয়া হলো আর একটা ছোট্ট টমেটো কুচি করে এর সাথে দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এবারে কিন্তু মশলাটা আমাদেরকে কষে নিতে হবে। অল্প একটু জল দিয়ে ভালো করে কিন্তু এবার মশলাটা আমরা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে যে নিউট্রেলাটা গুঁড়ো করে রাখা হয়েছিল সেটাও আমরা এর মধ্যে দিয়ে দিলাম। কি ভালো করে বেশ কষা কিন্তু আমাদের মশলাটা হয়ে গেছে। এর মধ্যে অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হলো। আর দেয়া হচ্ছে কাঁচা কুচো লঙ্কা কাঁচা ভালো করে দিয়ে দেওয়া হলো। আপনারা চাইলে কিন্তু ঝালটা আপনাদের স্বাদ মতন দেবেন। ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হলো। এরপরে যে ভেজে রাখা পটলগুলো ছিল একটু ঠান্ডা করে এই পুরটাকে গোল গোল লম্বা করে একটু নিয়ে হাতে করে গোল গোল একটু লম্বা করে গড়ে নেওয়া হচ্ছে। দিয়ে এই পটলের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। এবারে যে ছোট যে পটলের টুকরোগুলো কেটে রাখা হয়েছিল সেই একটা নিয়ে উল্টো দিক করে কিন্তু এটা আটকে দেওয়া হলো। সবাই কিন্তু মাথার ওপরে মাথা লাগায়, কিন্তু ওখানে আটকাতে খুব অসুবিধে হয় বলেই তাই জন্য আমরা উল্টো করে ঢোকালাম। আরেকটাও দেখাচ্ছি, পুরটাকে গোল করে পাকিয়ে নেওয়া হলো, দিয়ে পটলের ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো। দিয়ে দেখুন মাথা যেটা ছিল সেটাকে উল্টো করে লাগিয়ে নিয়ে এবারে একটা টুথপিক দিয়ে এটাকে আটকে দেওয়া হচ্ছে, যাতে ভালো করে এটা সিল হয়ে যায়। সবকটা পটল এইভাবে তৈরি করে নেওয়া হয়েছিল। এরপরে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। এটা কিন্তু এবারে সর্ষের তেলে রান্না হবে, তাহলে কিন্তু স্বাদ কিন্তু খুব ভালো আসবে।
তেলটা গরম হওয়ার সাথে সাথে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দেওয়া হলো আর দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবারে টমেটো একটা ছোট্ট কুচো করে দিয়ে দেওয়া হলো। এবারে ঢাকা চাপা দিয়ে দেওয়া হয়েছে যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। খানিকক্ষণ পরে 5 থেকে 7 মিনিট পরে ঢাকাটা খুলে আবার একটু নেড়ে নেওয়া হচ্ছে। টমেটোটা কিন্তু অনেকটা একটু নরম হয়ে এসছে। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেওয়া হলো। আবার একটু নেড়ে নেওয়া হয়েছে। টমেটোগুলোকে একটু খুন্তির সাহায্যে একটু থেতিয়ে দেওয়া হলো। ভালো করে এটাকে নেড়ে চেড়ে এটার মধ্যে এবারে আমরা দিয়ে দিচ্ছি 1 স্পুন মতন চিনি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। চিনিটা গলতে শুরু হয়ে এসছে। এর মধ্যে দেওয়া হলো হাফ টিস্পুন রসুনের পেস্ট আর দেওয়া হচ্ছে এর মধ্যে হাফ টিস্পুন কাঁচা লঙ্কা বাটা, দিয়ে হাফ টিস্পুন আদার পেস্ট। দিয়ে ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে এবারে অল্প একটু জল দিয়ে দেওয়া হচ্ছে যাতে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া যায়। এবারে দিয়ে দেওয়া হলো হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকেও আবার মিশিয়ে নেওয়া হচ্ছে। দিয়ে আবারও একটু জল দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। দিয়ে ঢাকা চাপা দিয়ে দেওয়া হলো খানিকক্ষণের জন্য, যাতে ভালো করে মশলাটা কষা হয়ে যায়। যাতে ধরে না যায় একটু কিন্তু মাঝখানে আমাদেরকে নেড়ে নেড়ে নিতে হবে। মশলাটা আমাদের কিন্তু তেল ছাড়া ছাড়া হয়ে এসছে। এর মধ্যে এবারে কোড়া নারকোল 2 টেবিল স্পুন মতো দিয়ে দেওয়া হলো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হলো। আবারও একটু জল দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এর মধ্যে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হলো।
দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হলো। দিয়ে যে পটলগুলো ছিল পুর ভরে রাখা হয়েছিল সেগুলোকে এক এক করে আলতো করে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে হালকা হাতে এগুলোকে নেড়ে নেওয়া হচ্ছে। ভালো করে কাইয়ের মধ্যে এপিট ওপিট পাল্টে নেওয়া হচ্ছে। সাবধানে করবেন যাতে পটলের ঢাকাগুলো খুলে না যায়। ব্যাস, খানিকক্ষণ পরে এটাকে ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিন। হয়ে গেল আমাদের পটলের দোরমা। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।